Bogura Dhunot উপজেলা এক নং নিমগাছি ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে প্রাথমিক সদস্য নবায়ন ও নতুন সদস্য অন্তর্ভুক্তিকরণ উপলক্ষে আলোচনা সভায় গঠনমূলক বক্তব্য রাখেন নিমগাছি ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মহসিন আলী।
প্রতি ওয়ার্ডে একটা মিটিং হোক এবং সবাই আমরা জনগণের কাছে বুঝাবেন আমরা এ কথা কীভাবে ভোট চাইতে হবে, কীভাবে কী করতে হবে আমরা বলবো। ধুনট থানার মহিলা দল নেত্রী সাংগঠনিক সম্পাদক আমার নিমগাছি ইউনিয়ন পক্ষ থেকে আমরা তাকে করতালির মাধ্যমে আমরা তাকে স্বাগত।
এ সময় আরও বক্তব্য রাখেন নিমগাছি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল সালাম।
কি সেক্রেটারি আছে আমিনুর, তাদেরকে সভাপতি সেক্রেটারি করে যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল আছে, এদেরকে নিয়ে একটা কমিটি করে ওখানে যাতে সুষ্ঠুভাবে ওরা পূজা করতে পারে, সেখানে যে কেউ কোনো বাধার সৃষ্টি করতে না পারে, এই লক্ষ্য আমাদের।
এ সময় মিষ্টি বিতরণ করেন মহিলা দলের নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক মোসাম্মদ রুজিনা আক্তার, ধুনট উপজেলা মহিলা দল।